দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। নতুন অর্থ বছরের প্রথম দিনে নিত্যপণ্যের দাম কমেনি, করছাড়ের প্রভাব নেই বাজারে। পেনশন স্কিম প্রত্যয় কমবে, বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সুবিধা বাতিলের দাবিতে আন্দোলন। নবায়নযোগ্য জ্বালানি খাতে বাজেট বরাদ্দ নিয়ে অসন্তোষ, সবুজ জ্বালানির উৎপাদন বাড়াতে মহাপরিকল্পনার তাগিদ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নতুন অর্থ বছরের প্রথম দিনে নিত্যপণ্যের শুল্ক কমানোর প্রভাব দেখা যায়নি বাজারে। বেশিরভাগ পণ্যই বিক্রি হচ্ছে আগের দামে। তবে যেসব পণ্যের শুল্ক আর মূসক বাড়ানোর ঘোষণা এসেছে বাজেটে, ইতোমধ্যে বেড়ে গেছে সেসব পণ্যের দর। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সরকারের মূল লক্ষ্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। সে লক্ষ্যকে সামনে রেখে বাজেটে কর ছাড় দেওয়া হয়েছে চাল, ডাল, ভোজ্য তেল, চিনি, গুঁড়ো দুধের মতো নিত্যপণ্যে। এসব পণ্যের সম্পূরক শুল্ক দুই শতাংশ থেকে কমিয়ে এক শতাংশ নির্ধারণ করা হয়েছে। ফলে দাম কমার কথা পণ্যগুলোর। যদিও অর্থ বছরের প্রথম দিন রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় শুল্ক কমার প্রভাব নেই, এসব পণ্যে বিক্রি হচ্ছে আগের দামেই।
সব এখন আগের দামে দিতেছে আর আমরা আগের দামে বিক্রি করতেছি।
এখানে টোটালটা সিন্ডিকেট চলে গেছে, I wash, just eye wash করতেছে। স্বর্ণের বাজারের মতন পাঁচ হাজার টাকা বাড়ায় এক হাজার টাকা কমাইতেছে।
কর ছাড় পাওয়া পণ্যের তালিকায় আছে এলাচ, দারুচিনির মতো মশলা জাতীয় পণ্য। শুল্ক করের পরিবর্তন আনা হয়েছে শুকনো ফল, মাশরুম, চা, কফির মতো পণ্যের দরেও। যদিও বাজারে তা আগের দরে বিক্রি হতে দেখা গেছে।
মশলার মধ্যে হচ্ছে আপনার সাদা গোলমরিচের দাম বাড়ছে, এক কেজিতে প্রায় চারশো টাকা বাড়ছে। অন্যান্য যে মশলা আছে কিছু দামই কমে নাই, অপরিবর্তিত, বরং ক্ষেত্র বিশেষ কিছু কিছু পণ্যের দাম আরও বৃদ্ধি পেয়েছে। ডাল, আটা, ময়দা, চিনি কোনো কিছুর দামই কমেনি।
তবে অর্থ বছরের জন্য বাজেটে যেসব পণ্যের করহার বাড়ানোর ঘোষণা এসেছে, প্রথম দিনে তা বাস্তবায়ন দেখা গেছে বাজারে। যেমন কাজু বাদাম, দিনের ব্যবধানে এই পণ্যটির দর বেড়েছে অন্তত ষাট টাকা, বেড়েছে আইসক্রিমের দামও।
ও তো ঈদের আগে পরে শুধু অ্যাভেলেবেল আয় না। এখন এখন তো মানে যে আইতেছে ব্যস্ত আছি, তখন তো এই যে ঈদের আগে থেকে একটু বাড়তি বাড়তি।
এই গত যে বাজেট হলো এক মাস আগে, ওই বাজেটের পরে এক কেজিতে আশি টাকা একশো টাকার মতো বাড়ছে। হ্যাঁ, কাজু বাদামে। তারপর ডলারের দাম একটু বাড়ছে, এই হিসাব করে দাম বেশি আর কি। আমরা যেরকম কিনে আনি, ধরেন পাইকারি বাজার হয়েছে আপনার চকবাজার পাইকারি, ওই যাতে আমরা যেরকম কিনে আনি এরকম বিক্রি করি।
নতুন অর্থবছরে মোবাইল সিমের ভ্যাট দুইশো টাকা থেকে বাড়িয়ে তিনশো টাকা করা হয়েছে। খুচরা বিক্রেতারা জানান, গ্রামীণ ফোনের প্রতিটি সিম একশো টাকা বেশি দামে বিক্রি করা হচ্ছে গেল কয়েকদিন ধরেই। আর অন্যান্য কোম্পানির সিম বিক্রি বন্ধ আছে মাসখানেক ধরে।
শুধু গ্রামীণ সিমটার দাম বাড়ায় দিছে। ওদের রিপ্লেস যে সিমগুলো আগে ছিল দুশো একচল্লিশ টাকা আমাদের কিনা, ওই সিমগুলো এখন ওরা করছে তিনশো একচল্লিশ টাকা। তো যারা আগে মনে করেন সিম রিপ্লেস করতো কম প্রাইসে, এখন রেটটা বেড়ে গেছে, তো তারা এখন আর সিম রিপ্লেস করতে একটু ইতস্তত।
বোধ করতেছে। আর নিউ কানেকশনগুলো আদার্স কোম্পানিগুলো এখন আপাতত অফ রাখছে।
চলতি অর্থবছরের জন্য বাড়ানো হয়েছে রেফ্রিজারেটরের জন্য আমদানিকৃত যন্ত্রাংশের শুল্ক। তবে বাজারে এই পণ্যটি এখনও বিক্রি হচ্ছে আগের দামেই। তবে সামনের দিনে দাম বাড়বে বলে জানান বিক্রেতারা।
যেহেতু সরকারের বাজেটের সাথে এটা সামঞ্জস্যপূর্ণ রাখতে হবে, সেই হিসাবে কিছু দাম হয়তো বাড়বে। আমরা এখনও ইনফরমেশন ওইভাবে পাই নাই, তবে ইনশাল্লাহ যখন ইনফরমেশন পাবো সেটা আমরা অ্যাপ্লিকেশন মানে করার চেষ্টা করব।
এর বাইরে দাম বেড়েছে চকলেট, কোমল পানীয় সহ বেশ কিছু নিত্যপণ্যের। Ranjibul Mizan, business report, Maasranga television.
নতুন পেনশন ব্যবস্থা প্রত্যয়ে সুবিধা কমবে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের, এমন অভিযোগে এই ব্যবস্থা প্রত্যাহারের দাবিতে আন্দোলনে নেমেছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর থেকে চালু হয়েছে নতুন পেনশন স্কিম প্রত্যয়। প্রায় চারশো সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থা ও প্রতিষ্ঠানের নতুন কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রত্যয় স্কিম চালু হলেও শুধু শিক্ষকরাই এর বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন।
সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয়ে অন্তর্ভুক্তির প্রজ্ঞাপন বাতিলের দাবিতে সোমবার সকাল থেকেই অচল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। শুধু শিক্ষা বা প্রশাসনিক কার্যক্রমই নয়, একশো তিনতম বিশ্ববিদ্যালয় দিবসের আয়োজনেও অংশ নেননি কোনো শিক্ষক কর্মকর্তারা। বরং কলাভবনের মূল ফটকে পূর্বঘোষিত অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে শিক্ষকরা আবারও বলেন, প্রত্যয় স্কিম শুধু বৈষম্যমূলক নয়, মানহানিকরও।
হাজার হাজার নয়, লাখ লাখ টাকা কমে যাবে। আমার যে সন্তানটি যখন পহেলা জুলাই যোগদান করবে একই বিভাগে, তাহলে একই রাষ্ট্র, একই রাষ্ট্র, একই প্রতিষ্ঠান, একই বিভাগ, একই পোস্ট, একই পদ, তাহলে দুটো আইন চলে কি করে?
তথ্য বলছে, বর্তমানে একজন অধ্যাপকের প্রতি মাসে পেনশন পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। এজন্য তাদের বেতন থেকে কোনো টাকা কাটা হয় না। প্রত্যয় স্কিমে প্রতি মাসে বেতন থেকে কাটা হবে দশ শতাংশ। পেনশন পাওয়া যাবে মাসে এক লাখ পঁচিশ হাজার ছশো ষাট টাকা। গ্র্যাচুইটি বাবদ এককালীন যে আশি লাখ তেহাত্তর হাজার টাকা পাওয়ার কথা, তা থাকছে না প্রত্যয়ে। গ্র্যাচুইটির টাকা সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে যে মুনাফা পাওয়া যাবে তা যোগ করে বর্তমান ব্যবস্থায় মাসে পেনশনের পরিমাণ এক লাখ তেরো হাজার টাকা।
যারা পেনশন পাচ্ছে তারা তারা তো পেনশন পাচ্ছেই, যারা পাচ্ছেন না তাদের জন্য এই সর্বজনীন পেনশন স্কিম ঘোষণা করা হয়েছিল, কিন্তু হঠাৎ করে এখন কেন আমাদের শিক্ষকদের এই স্কিমে অন্তর্ভুক্ত করা হলো সেটি আমাদের কাছে বোধগম্য নয়। প্রজাতন্ত্রের সকল কর্মকর্তা কর্মচারীদের সমান সুযোগ থাকা উচিত। সেখানে একটা এলিট শ্রেণী তৈরি করা হবে এবং অন্যান্য অন্যান্য অন্যান্যদেরকে আলাদা করা হবে, সেখানে কিন্তু একটা বৈষম্য তৈরি হয়।
বর্তমান ব্যবস্থায় চাকরিজীবী ও নমিনি আজীবন পেনশন পেলেও প্রত্যয়ের ক্ষেত্রে নমিনি পেনশন পাবেন পঁচাত্তর বছর বয়স পর্যন্ত। পাঁচ শতাংশ হারে যে বাড়তে থাকে পেনশনের অর্থ, প্রত্যয়ে বাড়বে না সেই অংশ।
এখনকার মতো অর্জিত ছুটির বিপরীতে অবসরকালে টাকা পাওয়া যাবে না। অবসর প্রস্তুতিমূলক ছুটির বিষয় কিছু বলা হয়নি প্রত্যয়ে।
এই এক কোটি টাকা দিয়ে কেউ জমি কিনেন, বাড়ি কেনেন, কেউ কেউ গাড়ি কিনেন, যার কোনোদিন গাড়িও থাকে না, কিংবা সন্তানদের উচ্চশিক্ষার ব্যবস্থা করেন। কিন্তু যে সন্তানের কথা বলছেন যে জিম্মি করছে কিনা, আমার সেই সন্তান যখন দুদিন পর বিশ্ববিদ্যালয়ে যোগদান করবেন, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ যে বছরই হন, যদি প্রত্যয় স্কিম চালু হয়, তিনি তো ওই টাকাটি পাবেন না। তাহলে তার সুরক্ষা কোথায়?
নতুন নিয়োগ পাওয়া শিক্ষকদের পাশাপাশি এক জুলাইয়ের আগে নিয়োগ পাওয়া যে শিক্ষকরা এখন কর্মরত আছেন, পদোন্নতি হলে তারাও চলে আসবেন প্রত্যয় স্কিমের আওতায়। Kawsar Soheli, business report, Maasranga television.
নবায়নযোগ্য জ্বালানির দীর্ঘমেয়াদী লক্ষ্যের বিপরীতে বাজেটে বরাদ্দ নিয়ে অসন্তোষ জানিয়েছে গবেষণা সংস্থা সানেম। তাদের মতে, দেশে পরিষ্কার জ্বালানির উৎপাদন বাড়াতে দরকার নবায়নযোগ্য জ্বালানি বিভাগ ও এর জন্য মহাপরিকল্পনা। সোমবার রাজধানীতে সংস্থাটি আয়োজিত এক ওয়েবিনারে এসব কথা বলা হয়, যেখানে দেশের সর্বত্র নিরবচ্ছিন্ন বিদ্যুতের প্রাপ্যতা নিশ্চিতে বিভাগ ও জেলাভিত্তিক চাহিদা নিরূপণের তাগিদ দিয়েছেন আলোচকরা।
দু হাজার একচল্লিশ সাল নাগাদ নবায়নযোগ্য উৎস থেকে চল্লিশ শতাংশ বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য আছে সরকারের। এ লক্ষ্য অর্জনে দু হাজার একুশ সালের মধ্যে পরিষ্কার জ্বালানির উৎপাদন হওয়ার কথা ছিল মোট উৎপাদনের দশ শতাংশ। যদিও নবায়নযোগ্য উৎস থেকে এখন পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করা গেছে মাত্র তিন শতাংশ। এই তিন শতাংশের মধ্যে সিংহভাগের যোগান আসে সৌরশক্তি থেকে, বাকিটা পাওয়া যায় বায়ু, পানি সহ অন্যান্য উৎস থেকে। বিশ্লেষকরা বলছেন, নবায়নযোগ্য জ্বালানির লক্ষ্য অর্জনে দরকার বড় অঙ্কের বিনিয়োগ। অথচ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এ খাতে বরাদ্দ দেওয়া হয়েছে মাত্র একশো কোটি টাকা।
If, if you look at the uh, budgetary process, still, like, you know, A D P allocation uh, was uh, in the renewable sector, it was only five point eight zero percent. However, ninety-four point two zero renewable uh, uh, allocation, A D P allocation goes to the fossil, fossil uh, fuel sector. Since we are in the transition process, it's very, very important. We need to think about this A D P allocation. We need to uh, put more allocation for the renewable energy sector.
বিদ্যুৎ বিভাগের তথ্য মতে এক মেগাওয়াট সৌরবিদ্যুৎ উৎপাদনের জন্য দরকার প্রায় তিন একর জমি। অর্থাৎ সৌরশক্তি থেকে বড় অঙ্কের বিদ্যুৎ উৎপাদনের জন্য দরকার বিপুল পরিমাণ জমির। এই সমস্যা সমাধানের বাসাবাড়ি কিংবা অফিস ভবনের ছাদকে সৌরবিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করার পরামর্শ সানেমের। একই সাথে দেশে বর্তমানে যে চল্লিশ লাখ ইজি বাইক আছে, সেগুলোর চার্জিংয়ের জন্য জাতীয় সঞ্চালন লাইনে যে চাপ তৈরি হয় তা কমাতে সৌরবিদ্যুৎ ভিত্তিক চার্জিং স্টেশন স্থাপনের পরামর্শ উঠে আসে আলোচনায়।
Four million easy bike, that electric vehicle, poor people's electric vehicle in the grassroots level, they're also using electricity for recharging the battery, it around take two kilowatt. But you know, the poor people, those are charging their electricity uh, for the very uh, poor people, that's crossed, and then the electricity rate is increasing day by day. So I think we need another policy how to uh, the solarized charging station can be promoted in the rural area with through a net metering system. That can be also another. We have a net metering policy, but we need to upgrade it uh, again and again. After one year, two years, we can review it, you can adjust it.
বক্তারা বলেন, সঠিক নীতির অভাবে কাঙ্ক্ষিত হারে উৎপাদন বাড়ছে না নবায়নযোগ্য উৎস থেকে।
So uh, here you can see uh, since nineteen ninety-six, um, Bangladesh.
পরামর্শ দেন সবুজ জ্বালানির বিভাগ তৈরির পাশাপাশি এ খাতের জন্য মহাপরিকল্পনা প্রণয়নের।
A custodian of the renewable energy. Now it under the power division. So this is a tiny and uh, there is no any uh, attention. So I believe we need a renewable energy division. So there is a, a guardian at the government level. So uh, of the policy and implementation and financing and budgeting, everything there. And another also I'm uh, thinking uh, uh, that the there is a master uh, energy, master uh, energy integrated plans, uh, policy planning, but there is no renewable energy, only seventeen percent. So I'm thinking, why not a master energy plan for renewable energy? Then we're gonna uh, implement both way, so that uh, I think that would be uh, interesting.
অনুষ্ঠানে জানানো হয়, দেশের গ্রামাঞ্চলে এখনও দৈনিক আট থেকে দশ ঘন্টা লোডশেডিং হচ্ছে। তাই দেশের সব জায়গায় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ নিশ্চিত করার লক্ষ্যে জেলা ও বিভাগভিত্তিক চাহিদা নিরূপণ ও সেই অনুযায়ী পরিকল্পনা বাস্তবায়নের পরামর্শ দেওয়া হয় আলোচনায়।
ভাই।
Raihan Shovon, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দুর্নীতি ও অনিয়মের অভিযোগে সাভারে প্রাণী সম্পদের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এর পরপরই অভিযান চালানো হয় ওই এলাকায় সাদিক অ্যাগ্রোর খামারে। সাভার প্রতিনিধি হামিদুর রহমান হাসিবের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
এই সেই আলোচিত ছাগল, এনবিআর এর কর্মকর্তা মতিউর রহমানের ছেলে, যেটি কিনতে গিয়ে বেরিয়ে আসে থলের বেড়াল। সেই ছাগল কাণ্ডে ফেসে যায় এনবিআর কর্মকর্তা মতিউর রহমানও। বিকালে সাভারের ভাকুর্তায় সাদিক এগ্রোর খামারে অভিযান চালাতে গিয়ে সেই ছাগলটির সন্ধান পায় দুদক। এই একটি ছাগলের দাম গত ঈদুল আজহায় পনেরো লাখ টাকা হাঁকান সাদিক এগ্রোর মালিক ইমরান হোসেন। পরে মুশফিকুর রহমান ইফাত নামে এক তরুণ ওই ছাগলটি বারো লাখ টাকা কেনার চুক্তি করে বায়না করলে সামনে চলে আসে তার বাবা মতিউর রহমানের নাম, যিনি জাতীয় রাজস্ব বোর্ডের উচ্চপদস্থ একজন কর্মকর্তা। সঙ্গে বের হয়ে আসে তার নিজের ও স্ত্রী সন্তানদের নামে গড়া অবৈধ সম্পদের পাহাড়ের খবরও। সাভারের ভাকুর্তায় সাদিক এগ্রোর খামারে অভিযান চলাকালে আলোচিত সেই ছাগল ছাড়াও নিষিদ্ধ ব্রাহ্মা জাতের গরু, বাছুর এবং প্রজনন প্রক্রিয়ার বিভিন্ন আলামত দেখতে পায় তারা।
এদিকে আলোচিত সাদিক এগ্রো স্বত্বাধিকারী মোহাম্মদ ইমরান হোসেনের সঙ্গে যোগসাজশ করে বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগে ঢাকার সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে বিশেষ অভিযান চালায় দুদক। সকালে অভিযান চলাকালে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র জব্দ করেছে বলে জানায় দুদক।
ইউএসএ থেকে আঠারোটি ব্রহ্মা প্রজাতির গরু বাংলাদেশে আমদানি করে অবৈধভাবে। আমদানি করার পরে এগুলো কাস্টম কর্তৃক আটক করা হয়। এগুলো তারা হলো সাদেক এগ্রো অফিসে রাখছে, আর অন্যান্য গরু জবাই করে হয়তো মাংস বিক্রি করছে। এইটা আমরা যাচাই করার জন্য আসছি।
আর এই বিষয়টি দুদকের নজরে আসায় দুদকের প্রধান কার্যালয় থেকে নয় সদস্যের একটি এনফোর্সমেন্ট টিম গঠন করে কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে অভিযান শুরু করা হয়। Business report, Maasranga television.
নতুন পদ্ধতিতে অতিরিক্ত শুল্কায়নের অভিযোগ তুলে বেনাপোল স্থলবন্দরে চার দিন ধরে পচনশীল পণ্য খালাস বন্ধ রেখেছে ব্যবসায়ীরা। আটকে আছে অর্ধশত ট্রাক বোঝাই পণ্য। যশোর প্রতিনিধি রাহুল রায়ের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
পচনশীল খাদ্যদ্রব্য আমদানিতে ট্রাকের চাকা অনুপাতে শুল্কায়ন বন্ধের দাবিতে চার দিন ধরে বেনাপোলে পণ্য খালাস বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। এতে আটকে আছে প্রায় অর্ধশত ট্রাকের মাছ, আদা রসুন, কাঁচামরিচ ও ফলসহ পচনশীল বিভিন্ন পণ্যের খালাস।
পনেরো টন যদি নিট ওজন হয় তার গ্রোস হয়ে যায় বাইশ টন, গাড়ির ওজন থাকে পনেরো টন, এভারেজ দেখা যায় সাঁইত্রিশ টন ওজন হয়, কিন্তু সাঁইত্রিশ টন একটা ওজনের গাড়ি তিন হাজার কিলোমিটার দূর থেকে কোনোদিন আসতে পারে না। এটা একটা অযৌক্তিক সিদ্ধান্ত।
আনার আসে রাজস্থান নাসিক থেকে, এত দূরের পথ থেকে কোনো পারমিট নেই, ছয় চাকার গাড়িতে গ্রোজ ওজন সাতাশ আঠাশ টন মাল নিয়ে বাংলাদেশে প্রবেশ করবে।
চার দিন আটকে থাকায় অনেক পণ্য পচে যাচ্ছে, এতে লোকসানের মুখে পড়েছেন আমদানিকারকরা। নতুন শুল্ক পদ্ধতি প্রত্যাহার না করা হলে বন্দর দিয়ে পণ্য আমদানি রফতানি বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
গত বৃহস্পতিবারে আমাদের যে ফলগুলো বা মাছগুলো এসছে, এটা আমরা পুরনো নিয়মে আমাদের এই গাড়িতেই ধরিনি, যা পুরনো নিয়মে ছিল ওর উপরে যে মাল আসার কথা তার উপরে মাল ধরিনি বিধায় নতুন নিয়ম চালু করায় আমাদের কাস্টম কর্তৃপক্ষ মালগুলো আটকে রেখেছে এবং চার নম্বর অনুচ্ছেদ অনুসারে যে এগুলো ডিসি সাহেব উচ্চ পর্যায় মহলে পরীক্ষণ করে ছেড়ে দেবে, তাহলে মালটা চলে যেত, তাদের আইনই আছে, কিন্তু মালটা না ছাড়াই কারণে মালগুলো সব নষ্ট হয়ে পচে যাচ্ছে।
পণ্য খালাস বন্ধ থাকায় এই চার দিনে অন্তত পঞ্চাশ কোটি টাকা রাজস্ব হারিয়েছে সরকার। কাস্টমস হাউস জানিয়েছে, নির্দেশের বাইরে যাওয়ার সুযোগ তাদের নেই।
ফল বা মাছের যে গাড়িগুলো আসবে সেখানে যে চাকার কথা বলা আছে, কত চাকায় কত টন হবে সেই অনুযায়ী এটি খালাস দেওয়ার নির্দেশনা, সেই নির্দেশনা বাস্তবায়ন করছি। এখানে আর কোনো ব্যত্যয় নেই এবং এই নির্দেশনার বাইরে আমাদের যাওয়ার সুযোগ নেই।
আগে বন্দর দিয়ে আমদানির ক্ষেত্রে শুধু পণ্যের পরিমাপ ও সংখ্যার উপর ভিত্তি করে শুল্কায়ন হতো। সংশ্লিষ্টরা বলছেন, চাকাভিত্তিক শুল্কায়ন হলে ট্রাকের ক্ষমতার চেয়ে অনেক বেশি পণ্য পরিবহনের প্রবণতা বাড়বে। এতে দুর্ঘটনা বৃদ্ধি ও রাস্তা নষ্টের ঝুঁকি তৈরি হবে।
Business report, Maasranga television.
ডলারের পর এবার ইউরোর বিপরীতে রেকর্ড পরিমাণ দর হারিয়েছে জাপানি মুদ্রা ইয়েন। সোমবার টোকিও ফরেন এক্সচেঞ্জে একশো তিয়াত্তর ইয়েন দর দাঁড়ায় ইউরোর বিপরীতে। উনিশশো নিরানব্বই সালে ইউরোপের অভিন্ন মুদ্রা ইউরো চালুর পর থেকে ইয়েনের বিপরীতে মুদ্রাটির সর্বোচ্চ দর। জাপানের অর্থনীতির নিম্নমুখী প্রবণতা ইয়েনের দরপতনের মূল কারণ বলে জানান বিশ্লেষকরা। এর আগে গেল বৃহস্পতিবার ডলারের বিপরীতে বড় দরপতনে পড়ে ইয়েন। দর নেমে আসে আটত্রিশ বছরের মধ্যে সর্বনিম্নে। প্রতি মার্কিন ডলারে পাওয়া যাচ্ছে একশো ষাট ইয়েনের বেশি। চলতি বছর এখন পর্যন্ত ডলারের বিপরীতে বারো শতাংশ দর হারিয়েছে ইয়েন। এর আগে গত মে মাসে একশো ষাট ইয়েন ছাড়িয়েছিল ডলারের দর। সে সময় প্রতি ডলারের দর ছিল একশো ষাট দশমিক দুই চার ইয়েন, যা ছিল চৌত্রিশ বছরের মধ্যে সর্বনিম্ন। পরিস্থিতি সামাল দিতে কর্তৃপক্ষ তখন ছয় হাজার চুরাশি কোটি ডলারের সমপরিমাণ নয় লাখ উনআশি হাজার কোটি ইয়েন খরচ করেছিল। সেই পদক্ষেপে ইয়েনের দাম বেড়েছিল পাঁচ শতাংশ। এবারও সরকারের পক্ষ থেকে এমন কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে বলে ধারণা বিশ্লেষকদের। দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।